Agartala পৌর নিগমের 40 নম্বর ওয়ার্ডের উদ্যোগে 40 ফুট উচ্চতার সরস্বতী পুজোর আয়োজন করা হয়।
Agartala পৌর নিগমের 40 নম্বর ওয়ার্ডের উদ্যোগে এবছরও জাঁকজমকপূর্ণভাবে বাগদেবী সরস্বতী পুজো করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। 40 ফুট উচ্চতার প্রতিমা নির্মাণের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। এবছর কুমারটুলির বিখ্যাত শিল্পীরা প্রতিমা নির্মাণ করছেন। এ বিষয়ে বিস্তারিত তথ্য জানান প্রাক্তন কাউন্সিলর জয়ন্ত চৌধুরী। তিনি জানান, 2রা ফেব্রুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা 40 নম্বর ওয়ার্ডের সরস্বতী পূজা ও মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। এবছর আর্থিক ব্যাপী নানা সাংস্কৃতিক অনুষ্ঠান ও সামাজিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
আমরা বসে আঁকা প্রতিযোগিতার অনুষ্ঠানটি করে থাকি। প্রায় 4 শতাধিক ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে। প্রতি গ্রুপে বেস্ট 10 আমরা পুরস্কৃত করব। 2 তারিখ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এই পুজোর উদ্বোধন হবে। এই ওয়ার্ডের 70 ঊর্ধ্ব বয়স্ক মায়েরা যারা আছেন তাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সম্বর্ধিত করা হবে। পাশাপাশি 3 তারিখ পুজোর দিন আমরা মহাপ্রসাদের আয়োজন করেছি। প্রতি বৎসরই এই অনুষ্ঠানটি হয়ে থাকে। 6 থেকে 8 হাজার লোক প্রসাদ গ্রহণ করে থাকে এবং ধারাবাহিকভাবে 8 দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা রেখেছি।